জয় মা মনসার জয়। একটা ভিডিও নিয়ে আবার এসেছি মায়ের কাছে। মা এক ভক্ত মায়ের কাছে জানতে চেয়েছে, তা মাকে দেখাতে বলেছিল, তাই আমি দেখাচ্ছি মায়ের কাছে। তা মা আজও মালা পরেছে। এক ভক্ত মায়ের কাছে, সীমা দাস বলে এক ভক্ত মায়ের ভিডিও দেখে খুবই উপকৃত পেয়েছে। তা ভিডিওটা তা সে এসেছে মায়ের কাছে, তা মালা দিয়েছে, মালাটা পরেছে দেখো। তা মালা পরে মাকে কেমন লাগছে, তা সেই সীমা দাসকে তার খুবই ভালো লেগেছে, তা উপকৃত পেয়েছে। মায়ের কাছে এসেছে, মাকে জানান দিল, মা জানান সে মায়ের কাছে পেয়েছে, খুবই তার আনন্দিত হয়েছে। মায়ের কাছে যে সন্তান গোপাল আছে, দেখাচ্ছে তোমাদের গোপালগুলো দেখো ভালো। ওই দেখো গোপাল, মায়ের কাছে গোপাল, 12খানা মা গোপাল দিয়েছে। যেই মায়েদের সন্তান হয় না, ছেলে সন্তান দরকার, মেয়ে সন্তান, তাদের সন্তান হয় না, দেখো মায়ের কাছে কত গোপাল দিয়েছে। তোমরা গোপালগুলোকে দেখো, সুন্দর সুন্দর গোপাল মায়ের কাছে আছে। দেখেছো ভক্তরা? তা মায়ের কাছে এই ফটো মায়ের চরণে নিয়ে বাড়িতে আসনে বসিয়ে ফুল বেলপাতা অবশ্যই দেবে, মা কামনা করবে, মায়ের কাছে সকল কামনাই পূর্ণ তোমরা পাবেই।